জীবনে প্রথমবার পাঞ্জাবের মাটন খেলাম এবং বিষ্ণুপুর থেকে আমার জন্য কি উপহার এলো সেটা দেখলে অবাক হয়ে যাবে। নমস্কার, আমি মৌসুমী সরকার, Vocal for Local-এর আর একটা এপিসোডে সকলকে স্বাগত। বাঁকুড়া বিষ্ণুপুরের একটি মেয়ে ইঞ্জিনিয়ারিং নিয়ে এমটেক অব্দি পড়াশোনা করার পর চাকরিও পেয়ে গেছিল, কিন্তু ছোট থেকে ওই নাচ গান ছবি আঁকার প্রতি যে ভালোবাসাটা, ওটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। তাই লকডাউনে সেই পোকাটা নড়ে উঠলো, শুরু হয়ে গেল গয়না বানানো। এবং যেমন তেমন গয়না নয়, একদম বাঁকুড়ার বিষ্ণুপুরের খাঁটি সিল্ক নিয়ে, মানে খাঁটি বালুচরি সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে গয়না বানানো। হাতের নিপুণ কাজ। বিষ্ণুপুরের আরও নানা ঐতিহ্য যেমন দশাবতার, বাংলার আলপনা ইত্যাদি নিয়েও এক্সপেরিমেন্ট চলতেই থাকছে। ইচ্ছে শুধু সারা বাংলায় নয়, পৃথিবীর কোনায় কোনায় কাজ পৌঁছবে। বিশ্বাস করো, এত অপূর্ব কাজ আমি কম দেখেছি। চাইবো বৈশাখী গুপ্তর এই B-Sakhi brand শুধু আমার নয়, তোমাদেরও প্রিয় হয়ে উঠুক। সারা সপ্তাহ অক্লান্ত পরিশ্রমের পর স্বামী স্ত্রী হোক বা ছোট্ট কোনো পরিবার, ইচ্ছে করে না শনি রোববারটায় একটু ভালো মন্দ খাই, কিন্তু তাতে যেন ঘরের ছোঁয়া থাকে। আর তার জন্যই তো এই ক্লাউড কিচেনটা শুধুমাত্র শনি আর রোববারই খোলা রেখেছে একদম পাঞ্জাবের খাঁটি রান্না নিয়ে। এই স্বামী স্ত্রী দুজন নিজেরাও সারা সপ্তাহ ধরে প্রচন্ড পরিশ্রম করেন, চাকরি আছে যে, তা সামলেও শনি আর রোববারটা একটুখানি নিজেদের প্যাশনকে বাঁচিয়ে রাখা এবং বহু মানুষের মুখে খাবার তুলে দেওয়া। পাঞ্জাবি স্বামীর রান্নার প্রতি ভালোবাসাকে প্রাধান্য দিয়ে স্বামীর পাশে দাঁড়িয়ে তাকে সাপোর্ট করে এই যে স্বামী স্ত্রী মিলে ছোট্ট একটা ব্র্যান্ড দাঁড় করিয়েছে, এটাকে সত্যি বাহবা দিতে হয়। লোকেশন বেহালা, বাকিটা তোমরা ফোন করে জেনে যাবে। হ্যাঁ, ঠিক এভাবেই ছোট্ট ব্যবসায়ীদের সাপোর্ট করব।